হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি রকমারি ডেইলি লাইফে আরেকটি নতুন ব্লগ নিয়ে। প্রথমে সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম।
তো এখন বাজে বিকেল 5টা, আর আমি চলে এসেছি ছাদে তোমাদের সাথে পরিচয় করানোর জন্য এদের সাথে, আমাদের বাড়ির নতুন দুই সদস্যের সাথে। যেহেতু আজকে উল্টো রথ, তাই মা আমাদের কাছে ফুল নিয়ে একটু ভগবানের উদ্দেশ্যে অর্পণ করলো। মা আজকে সন্ধে দেওয়ার কাজটা একটু আগে পাছেই করলো, কারণ একটু পরই রথ যাবে, তো মায়ের তো সন্ধে দেওয়ার ডান। তা আমি ভাবলাম কেননা একটু ছাদে দাঁড়ানো যাক। তাহলে চলো কিছুক্ষণ হাওয়া টাওয়া খেয়ে তারপরে নিচে গিয়ে আবার কথা হচ্ছে। নিচে নামার কিছুক্ষণ পরই দেখি ব্যালকনিতে গিয়ে এত ভিড়, তো আমাদেরই পাড়ার কেউ সাধারণ মানুষকে একটু খাওয়াচ্ছে। আর ঠিক এইসব হতে হতেই আমাদের রথযাত্রার মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এখানে সব পুরোহিতরা মিলে নাচছে, আর ওই যে দূরে আমাদের মহাপ্রভু আসছেন আমাদের কাছে। কি বিশাল শোভাযাত্রা, তাই না? জয় জগন্নাথ।
এই রাতের এত আলোতে আমাদের এই জগন্নাথ দেবের রথটি এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। জগন্নাথ দেবের রথ চলে যাওয়ার পরে আজকে আর পাঁপড় ভাজা জিলেপি নিয়ে বসিনি, আজকে আটা ম্যাগি দিয়ে টিফিনটা সারলাম। রাত তখন প্রায় 1টার ওপর, তখন দেখি হুড় হুড় করে আওয়াজ আসছে। তাই ব্যালকনিতে গিয়ে দেখি জগন্নাথ দেবের রথটা যেখানে সারা বছর থাকবে সেখানে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এরা কজন মিলে রওনা হয়েছে। তাহলে চলো ভিডিওটা আজকে এইটুকুই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর rokomari daily life দেখতে থেকো। And please do like, share and subscribe করতে একদম ভুলো না। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর এটাও বলো কোথা থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো, এবং অবশ্যই আমার কাছ থেকে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাতে একদম ভুলবে না। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও নিয়ে আসার। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো টাটা।